তোমাকে আমি মেয়েটার নাম্বার এভাবে ভুলে যেতে বলেছি। এই মেয়ে কথা বলছো কেন? তোমার একটু লজ্জা হয় না কেন? তোমাকেও বলছি, তোমার যে মোবাইল একটা ছেলের নাম্বার আছে, তুমি যার সাথে কথা বলো, বোকা মেয়ে, তুমি বুঝো, তুমি যার সাথে কথা বলো প্রেমের, ওই ছেলে আরো হাজারো মেয়ের সাথে কথা বলে। আর তুমি যেমন হাজারো ছেলের সাথে কথা বলো, তুমি তো পচে এ হয়ে গেছো, গন্ধ হয়ে গেছো, তোমার তো আর কোনো হিসেবই নাই, তুমি জাহান্নামে চলে গেছো। মরণি ঢুকনি কেন? মরণি এই জন্য। বেঁচে আছো তোবা করো, ফিরে আসো, পথঘাট খোলা আছে। তোমাকেও বলছি যে ওই যুবকের নাম্বার ভুলে যাও এইভাবে। যুবক তোমাকেও বলছি ওই যুবতীর নাম্বার ভুলে যাও এইভাবে। কিভাবে? মারিয়ামের মতো। মারিয়ামের কাছে একদিন জিবরাইল এসে বলছেন আপনার একটা সন্তান হবে। তো মারিয়াম বলছেন আন্নালি গোলাম অলাম ইয়ামসাসনি বাশার অলামাকে বাগিয়া, আরে আমার ছেলে কি করে হতে পারে? আমার বিবাহ হয়নি, আমি ব্যভিচারণীও নই, আমার ছেলে কি করে হতে পারে? আমার বিবাহ হয়নি, আমি ব্যভিচারণীও নই, সন্তান হবে কি করে? তো জিবরাইল বললেন তোমার প্রতিপালক বলে তার কাছে সহজ। একদিন সন্তান হয়েই গেল। তখন মারিয়াম বলছেন ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, ওরে আমার দুঃখ, কোন তো নাসিয়া মানসিয়া, আমি মানুষের কাছ থেকে পৃথিবী থেকে হারিয়ে যেতাম একবারে, কেউ না জানতো মারিয়াম কেটা। ছি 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 ছি, আমি জাতিকে কি দিয়ে বুঝাবো? সবাই বলবে মারিয়াম বাইতুল মুকাদ্দাসে থাকে, মসজিদে থাকে, জেনা করে। ছি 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 রে, মারিয়াম জেনা করে সন্তান নিয়ে এসেছে, নইলে তার তো বিবাহ হয়নি, সন্তান পেল কোথায়? ওরে আমার দুঃখ, ওরে আমার আফসোস, আমি এটা কাকে বুঝাবো? কোন তো নাসিয়া মানসিয়া, আমি এমন ভাবে হারিয়ে যেতাম পৃথিবীতে কেউ না জানতো মারিয়াম কেটা। আমি কি দিয়ে সন্তানকে বুঝাবো? সবাই বলবে ছি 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 ছি, মারিয়াম বাইতুল মুকাদ্দাসে মসজিদে থাকে, মসজিদে জেনা করে, নইলে সন্তান হলো কি করে? সবাই যে আমাকে এভাবে বলবে, আমি এই অপমান কি দিয়ে ঢাকবো? আমি একবারে কোন তো নাসিয়া মানসিয়া একেবারে হারিয়ে যেতাম, পৃথিবীর কেউ না জানতো মারিয়াম কেটা। বোকা ছেলে, তোমাকে বলছি, তুমি ওই মেয়েটার নাম্বারটা এভাবে হারিয়ে দাও, ওই মেয়েটা যে কে তোমার জন্য আর কোনোদিন মনে না পড়ে।
নাম্বারটা এমনভাবে মুছে দাও। এই বোকা মেয়ে, তোমাকে বলছি, জেনা করো তুমি, তোমার চোখ দেখলে জেনা হয়, তোমার মুখ দেখলে জেনা হয়, তোমার চুল দেখলে জেনা হয়, তোমার হাত দেখলে জেনা হয়, তোমার পা দেখলে জেনা হয়, তোমার গোটা দেহটাই জেনার মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আইনা নেতাজনের জেনা হুমা নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা, অলৌজনানের জেনা হল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা, ওয়ালিয়াত জেনা হাল বাদশ, হাতের জেনা হচ্ছে হাত দিয়ে ধরা, ও রিজল জেনা হাল মাসি, পায়ের জেনা হচ্ছে পা দিয়ে চলা, জেনাল কালব তাতামানা তাস্তাহি, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা। তোমার গোটা দেহটাই হচ্ছে জেনার মাধ্যম আর একজনের জন্য। আল্লাহ রাসূল বলছেন, ইন্নাল মারাত আওরাতুন, মহিলা হচ্ছে ঢেকে রাখা জিনিস, ওকে ঢেকে রাখতে হবে, ঘিরে রাখতে হবে। যা খারাজাত ইস্তাসরাফার শয়তান, যখনই বাড়ি থেকে বের হয় তখন শয়তান তাকে ক্ষিপ্ত করে তোলে। যার কারণে তো তোমরা দেখো রাস্তায় যখন হাঁটে তখন একবার রাস্তার এদিকে যায়, একবার এইদিকে যায়, একবার ডান দিকে যায়, একবার বাম দিকে যায়, একবার মুখের ভাঁজ করে, একবার চুলের ভাঁজ করে, একবার হাতের ভাঁজ করে, কেন জানি কেমন কেমন করে, আনছান আনছান করে। তার মানে শয়তান ওকে পরিবর্তন করেছে, ওকে বেঢঙ্গা করে তুলেছে। যার কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উপরে এত কঠোর। সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে আমি বলছিলাম, তোমাকেও বলছি, তাকেও বলছি, জীবনের জন্য তুমি নাম্বার ভুলে যাও, জেনার মাধ্যম ছেড়ে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, পৃথিবীর মানুষ, আমার বড় দুঃখ, জাতির সামনে আমি আফসোস করে বলে যাচ্ছি, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। মিম্মা তাখাওয়াফু মিন উম্মতি, আমার উম্মতের উপরে যেটা আমি ভয় করি সেটা হলো গোপন পাপ। আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। জাতির উদ্দেশ্যে পৃথিবীর মানুষকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেলেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, আমার জীবনে বড় ভয় আমার উম্মতের উপরে, আমার জীবনে বড় ভয় আমার উম্মতের উপরে, আমার উম্মত গোপন পাপে লিপ্ত হবে, এটা আমার ভয়। লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, বয়স 50, ধনী মানুষ, বিশাল টিভি আছে, তাহাজ্জুদ পড়তে উঠেছে, আকাশের দিকে তাকিয়ে দোয়াও পড়েছে, অজু করে দুই রাকাত সালাত আদায় করেছে। এরপরে শয়তান তাকে ধরেছে, দেখি একটা টিভিটা চালু করে দুই রাকাত পড়ার পরে টিভিটা চালু করেছে, বিশাল পর্দা, একবারে পুরো পর্দা ঘেরে ল্যাংটা মেয়ে চলে এসেছে।
ওইদিকে দেখতে ভাবতে সকাল হয়ে গেল, তাহাজ্জুদ বাদ পড়ে গেল। আমার জীবনে বড় ভয়, আমার উম্মাত গোপন পাপে লিপ্ত হবে। হাজারো নারী, হাজারো পুরুষ, লাখো নারী, লাখো পুরুষ, কোটি নারী, কোটি পুরুষ গোসলখানায় জেনা করছে। আর এই যে সব যে কোথায় থাকে যেন পড়াশোনা করে, কলেজে থাকে, ওটাকে কি বলে, মেসে থাকে। এই যে মেসে থাকছে, একজন মেয়ে আর একজন মেয়ের সাথে জেনা করছে, একজন ছেলে আর একজনের সাথে জেনা করছে। ছেলের চেয়ে মেয়েরাই বেশি। খোঁজ নিয়ে দেখেন, আপনার মেয়ে হাজারো মেয়ে, তার জন্য তো আমার আফসোস হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাকে বললেন পাহারাদার ছেলে মেয়ের জন্য, বাপকে বলছেন পাহারাদার, মাকে বলছেন পাহারাদার। সেই বাপ তিন চিল্লে লন্ডন গেছে, আর বেটি বগুড়া আজিজুল হক কলেজে আর একজনের সাথে তাসবি টিপছে। তাহলে এই তাসবির কোনো দাম আছে? ও যে লন্ডন চলে গেল ছেলে মেয়েকে না দেখে, যাকে পাহারাদার বলছেন আল্লাহ নবী, সেই যদি পরিবার ছেড়ে চলে যায় 3 মাসের মতো, তাহলে এই পরিবার কেমনে ঠিক থাকে? এই পরিবার ঠিক থাকার পথ কি? এর নাম ধর্ম নয়। ধর্ম বিকৃত করে ধর্ম পালন করা যায় না, ধর্ম বিকৃত করে ধর্ম পালন করা যায় না। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে অনুরোধ করে বলছি, আপনি এই পাপকে ঠেকানোর চেষ্টা করেন। অপমানজনক পাপ, অশ্লীল কাজ, জেনা, পরকাল হারিয়ে যাওয়া পাপ, যাতে আল্লাহ লজ্জা পায়, যাতে আল্লাহর মান সম্মানের হানি হয়। আল্লাহ বলছেন, আদম সন্তান যখন জেনায় যায় তখন আমাকে আঘাত লাগে, আমার মান সম্মানে আঘাত লাগে। আদম সন্তান কেন জেনায় যাবে? কেন জেনায় যাবে? দিন রাত মানুষ জেনা করছে গোপনে প্রকাশ্যে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তাহারা জোড়া তাহারও জাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বোঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। মানুষ খোলা মাঠে জেনা করছে, নির্দ্বিধায় একজন আর একজনের গায়ে হাত দিয়ে বসে আছে, মোটরসাইকেলে চলছে, যেটা তুমি দিন রাত দেখছো, রাস্তাঘাটে চলছে, এগুলো সব স্পষ্ট জেনা। এ কথাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুঃখ করে বলেছেন। তিনি বলছেন, শুনে রেখো, তাহারা জোড়া তাহারা জাল হেমারে, গাধা যেমন গাধীর সাথে মিলে লজ্জা বুঝে না, ষাঁড় যেমন গাভীর সাথে মিলে লজ্জা জানে না, মানুষ তেমন খোলা মাঠে জেনা করবে লজ্জা বুঝবে না। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাকে দেখালাম একটু, আল্লাহ মানুষের দোষ ত্রুটিকে ঢেকে রাখেন, অথচ এমন মানুষের অবস্থা, 40 বছর পূর্বে যে মানুষটা যে পাপ করেছে সে পাপ এখন মানুষ পেপার পত্রিকায় লেখে।
অবাক, তুমি তার সহযোগী। তোমাকে বলেছি চিরদিনের জন্য বাড়িতে ঢোকো, চারটা কথা মেনে রাখিও। এক, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করিও। দুই, হালাল রুজি উপার্জন করিও। তিন, কোরআন তেলাওয়াত করো। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসিও না, দুইজন যেখানে গল্প করছে সেখানে যায়ও না, তুমি নিশ্চিত ধ্বংস হয়ে যাওয়া। এর নাম আড্ডা পিটা। এইভাবে মানুষকে পাপে সহযোগিতা করো না, নিজেও পাপ করো না, মানুষকে পাপে সহযোগিতা করিও না।